Excited in that changing area.
Yes, I think the way we finished up the innings, and if one of the proper batter stayed.
Sri Lanka আমাদের সাথে বেইমানি করেছে, এটার প্রতিশোধ নেব। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে রেগে ক্ষোভে যা বলল রশিদ খান। দর্শক, এশিয়া কাপ টি-20তে শ্রীলঙ্কার সুপার ফোর নিশ্চিত হয়ে যায় 101 রান করার পরই। তবে এরপরই লড়াইটা হয়ে দাঁড়িয়েছিল বাংলাদেশ ও আফগানিস্তানের। আফগানরা জিতলে শ্রীলঙ্কার সঙ্গে তারা শেষ চারে চলে যাবে, হারলে সুপার ফোর নিশ্চিত হবে বাংলাদেশের। ফলে বাংলাদেশের কোটি কোটি সমর্থক শ্রীলঙ্কার জন্য জয় কামনা করেছিল। টাইগার সমর্থকদের হতাশ করেননি লঙ্কান ক্রিকেটাররা। আবুধাবিতে আফগানিস্তানকে 6 উইকেট আর 8 বল হাতে রেখে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সুপার ফোরে পা রেখেছে চারিত আসালাঙ্কার দল। এতে বাংলাদেশও পেয়ে গেছে সুপার ফোরের টিকিট। বিদায় হয়ে গেছে রশিদ খানের দল আফগানিস্তানের। দর্শক, এদিকে ম্যাচ হেরে বেশ হতাশ হয়েছেন আফগান অধিনায়ক রশিদ খান। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে এসে রশিদ খান বলেন, ব্যাড লাক বলবো না, যথেষ্ট চেষ্টা করেছি। আমার মনে হয় শ্রীলঙ্কা পাশের দেশের সাথে মিলিত হয়েছে। হেরেছি অবশ্যই মন খারাপ, তবে আমরা আবারও ফিরব, লড়াই করতে প্রস্তুত প্রতিশোধের জন্য।